শুভ সকাল বন্ধুরা, আর আর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তো সকাল থেকে আজকে চা নিয়ে, হাতে চা নিয়ে ব্লগটা শুরু করলাম। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। চাটা আজকে ভালো হয়নি। ঘুম থেকে উঠে আগে চা না খেলে ঘুমটাই যেন কাটে না। সব কাপড় ধুয়ে মেলে দিলাম। আজকে তাও কমই হয়েছে, অন্যদিন আরও বেশি হয়। আজকে দেখো হালকা হালকা করে মেলা আছে, অন্যদিন একদম জায়গায় হয় না, ওই যে বেড়াতেও দিতে লাগে, আজকে বেড়া ফাঁকা।
আমার পাপাটা কি করে, একা একা কি চিন্তা করে, কি চিন্তা করে এত? পাপা আমি এখন ঘরটা মুছবো, তারপর চান করে আসি। হ্যাঁ, নাইটিটা ভিজে গেছে গায়ের।
এখানে বন্ধুরা একটু ভয়েস দিচ্ছি। কি বলতো, ঘরটা কিন্তু আমি কিন্তু আগে চোখের নিচে অনেকটা হাত যত দূর যায় তত দূর মুছে নিয়েছি, তারপর তোমাদের সামনে শুধু মাঝখানটা আমি শো করলাম, কারণ অত তো একদম ক্লিয়ার দেখানো যাবে না, তাহলে ভিডিও বড় হয়ে যায়, বুঝতে পারো। আর নিচে যাওয়াটা একটু কষ্টেরও ব্যাপার হয়ে যায়। তো প্রতিদিন তো আর চোখের নিচে মুছি না, হাত যত দূর যায় তত দূর মুছে নিয়ে আসি। আর ঘর মোছাটা না অনেকদিন থেকে শেয়ার করি না, আজকে একটু ইচ্ছে করলো তাই শেয়ার করে নিলাম।
জীবন বড়ই কঠিন, তুমি কখন ভালো থাকবে কখন মন্দ থাকবে কিচ্ছু তুমি নিজে বুঝতে পারবে না, নিজের হাতে না। যাই হোক, সকালের টাইমটা তো একটু ছিলাম মোটামুটি ভালোই ছিলাম, মন খারাপ তো থাকেই, মাঝে সাঝেই মন খারাপ থাকে। তবুও আমি তোমাদের সামনে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, সবসময় থাকার চেষ্টা করি। আমার ছেলের সাথেও সবসময় হাসি মজা নিয়ে থাকি। তোমরা দু একজন ভালোই জানো যারা সবসময় দেখো আমার ভিডিও, কিন্তু তবু যখন একা থাকি না, কিছু জিনিস এমন হয়ে যায় চোখের সামনে, তখন নিজেকেও সেই জায়গায় দাঁড় করিয়ে ভাবি যে অনেক কিছুই আকাশ পাতাল ভাবি যে আমি থাকলে কি হবে, আমি না থাকলে কি হবে আমার আতুলের। তো এসব ভাবনা চিন্তা করতে গেলে তখন মনে হয় যে আমার মাথার উপরে আকাশটা ভেঙে পড়ে। তাই না ভাবতে চাই না বেশি, যত ভাবি তত নিজেরই কষ্ট হয়। আর কতটুকু কষ্ট হলে একজন মা ছেলেকে কোলে নিয়ে কাঁদতে পারে সেটা নিশ্চয়ই তোমাদেরকে বলতে হবে না, তোমরা নিজেরা বুঝতে পারো।
কতটা কষ্ট হলে পরে মা সন্তানকে কোলে নিয়ে কাঁদে। আর বেশি কষ্টর কথা সন্তানকে কোলে নেওয়ার পরেই কেন বা মনে পড়ে, বা নিজে ভাত খেতে বসলে মনে পড়বে। আমার কিচ্ছু ক্ষমতা নাই, আমি চাইলেও আমার বাচ্চাটার জন্য কিছু ভালো করতে পারি না। কেন কাঁদছি জানো? একটু আগে উমার ব্লগটা দেখলাম, ও ওর মেয়েকে নিয়ে ব্যাঙ্গালোরে গেছে। তোমরা অনেক বন্ধু ওর blog দেখো, তোমরা হয়তো জানবে, চেনো। তো দেখো কি আছে না আছে পরের কথা, কিন্তু ওই বোন তো চেষ্টাটা করলো, এখনো করছে চেষ্টাটা। কিন্তু দেখো আমার সেই চেষ্টা করারও উপায় নেই, কারণ টাকা লাগে, লোক লাগে। না আমার টাকা আছে, না আমার পাশে কোনো লোক আছে, শুধু ইচ্ছাটাই আছে। ইচ্ছা তো সবারই থাকে, অনেক বড় বড় ইচ্ছা থাকে, তাই বলে কি সবার ইচ্ছা পূরণ হয়? হয় না। তা আমার মনের ইচ্ছা মনের মধ্যেই চাপা থেকে যাবে। ভগবান যদি জিজ্ঞেস করে মরার পরে তুমি তোমার সন্তানের জন্য কি করলা, আমার বলতে হবে যে আমি কিছুই করতে পারি নাই, আমার আর কোনো ক্ষমতাই নেই করার আমার ছেলেদের জন্য।
তো ওর জন্যই ওকে ওর ব্লগটা দেখার পরে না কান্না পেল যে আমি, ও তো ওর সবাই সব বাপ মাই চেষ্টা করে নিজের বাচ্চার ভালো ভবিষ্যৎ দেওয়ার জন্য, সুস্থ রাখার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করে, কিন্তু আমার চেষ্টা করলেও কোনোদিন আমি পারবো না, জান প্রাণ দিয়ে চেষ্টা করলেও পারবো না। তাই কান্না আসলো, কষ্ট হচ্ছে। যদি পারতাম তাহলে কান্নাটা আসতো না, যদি আমার সেই ক্ষমতা থাকতো, তাহলে মনে জেদটা থাকতো যে না আমি চেষ্টা করব, চেষ্টা করে দেখব। তো আসুক ওই বোন, ভগবানের কাছে প্রার্থনা করি ওর বাচ্চা যেন সুস্থ হয়। তো দেখো এরা তো কোনোদিনই একদম স্বাভাবিক হবে না, তবু তো অনেকটা যদি সুস্থ হয়, নিজের কাজগুলো যদি নিজেরা করতে পারে, তাও তো অনেকটা না। আজকে আমি আছি, করছি, আমি যখন থাকবো না পৃথিবীর থেকে একদিন একদিন তো যেতেই হবে, তখন আমার রাতুলের অবস্থা কি হবে কত, কি হবে আমার রাতুলের, কে দেখবে ওকে? এগুলো ভাবলে পরে কষ্ট হয়। ছাড়ো, হাতটা ব্যথা হয়ে গেল, ওকে খাওয়াই, পরে আবার আসি তোমাদের সামনে।
তো বন্ধুরা এই যে খেতে আসলাম, আর আজকে আমি কিছু রান্না করি নাই, শুধু ভাত রান্না করেছি। আর এই যে কালকে সবজি রয়েছে, ডাল রয়েছে, ওর জন্য আজকে আর কিছু রান্না করলাম না। এবারে এখন খেয়ে নিব, যা করার রাত্রে করব, আর সকালে তো খাওয়া হয়নি। মনটা খুবই খারাপ, দেখেছো তোমরা, রাতুলকে নিয়ে কাঁদছিলাম, কষ্টের কপাল, আর কী করবো। মাঝে মাঝে যখন খুব খারাপ লাগে তখন আর নিজেকে সামলাতে পারি না, কেঁদে ফেলি। সবসময় তো হাসি খুশি থাকি তোমরা দেখো, কিন্তু তবু হয় না, সবসময় তো যতই তুমি কষ্টটাকে এড়িয়ে চলো, কিন্তু অনেক সময় এড়ানো যায় না, তখন আর ধরে রাখতে পারি না নিজেকে, তখন এভাবেই কেঁদে ফেলি যেন একটু হালকা হতে পারি কান্না করার পরে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, যতই কষ্ট থাক দুঃখ থাক খেতে তো হবেই, না খেলে চলবো কী করে। খেয়ে নেই, রান্না বান্না করে নেই কিচ্ছু, সবজি আছে হয়ে যাবে, শীতের সবজি নষ্ট হয় না, বেকার রান্না করে সবজি থাকবে, আবার আবার কালকে বাসি খেতে হবে, তাই আর রান্না করলাম না। পরে রাত্রে দেখি কিছু করব। আমি যাচ্ছি মেশিনটা অফ করতে এখন।
তো বন্ধুরা আমি আগাচ্ছি ওইদিকে, ওই যে বাইরে ছোট্ট একটা ঘরের মতো দেখা যাচ্ছে, ওখানে একটা মেশিন আছে জলের মোটর। তো আমি ওখানে যাচ্ছি এখন, মেশিনটা অফ করব। দুপুরবেলা, দুপুরে অফ করা সময় হয়ে গেছে, আর এইটা আমি অফ করে দিব, তো আমার ডিউটি শেষ সারাদিনের মতো, এটাই আমার লাস্ট টাইম। তো চলো একটু এগিয়ে যাই তোমাদেরকে সঙ্গে নিয়ে। সবসময় তো তোমাদের সঙ্গে এদিকে আসি না, শেয়ার করি না। তবে আজকে না সব জায়গায় কেন ফাঁকা ফাঁকা লাগছে, লোকজন খুবই কম, অন্যদিন লোকজনের খুব ভিড় থাকে। তো দেখো ওই দিক থেকে মেশিন অফ করে এসে আবার একটু ছাদে আসলাম। মনটা কেমন যেন উদাস উদাস লাগছে, কোথাও শান্তি পাচ্ছি না, ঘরে না বাইরে না। রাতুলকে নিয়ে বসলাম, তবু ভালোই লাগছে না কেন জানি না। তো এখন একটু আসলাম ছাদে। তো ছাদে এসেই কি করব, একা একা বোকার মতো এই মাথা এই মাথা ঘুরে ঘুরি করছি, ভালো লাগছে না। তারপরে ভাবলাম যে না একটু দেখো আজকে হসপিটালের সামনটাও একদম ফাঁকা, লোকজন নেই। মনে হয় যে আগে যেরকম হরতাল হলে পরে রাস্তাঘাট ফাঁকা থাকতো, ঠিক এরকম। আর ওই দেখো ওইটা হলো মাথাভাঙ্গা আউটডোর, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে? তো এই আউটডোরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর
এই গাছটা আজকে একজন লাগিয়ে দিয়ে গেল, আমি তো পুরা খুশি। এখানে দাঁড়িয়ে শর্ট ভিডিও বানাতে পারবো, দেখতে ভালো লাগবে। আর গাছটাও খুব সুন্দর, কি পাইন গাছ বলে নাকি গাছটা লাগায় টাগায় বলে কি বৌদি তোমার তুলসী মন্দিরের সামনে একটা পাইন গাছ লাগিয়ে দিলাম।
তারপর বন্ধুরা তোমরা তো দেখেছো রাতুলকে নিয়ে এই গাছটার সামনে একটা শর্ট ভিডিও দিয়েছি, ভিডিওটা ভিউজ যায় নাই, নাও দেখতে পারো তোমরা। তো দেখলাম মশা কামড়াচ্ছে, তাই ওকে নিয়ে আবার ঘরে রেখে আসলাম। রেখে এসে তারপর বাইরে থেকে হেঁটে এসে ঘরে এসে ভাবলাম যে না বিছানার চাদরটা চেঞ্জ করি। তো বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে তারপরে তোমাদের সামনে আমি আসি। আর এখন কিন্তু সন্ধ্যা প্রায় লেগে গেছে, প্রায় না লেগেই গেছে, সন্ধ্যা লেগে গেছে। আর আজকে একটু আমাদের এই দিকটা দেখেছো দিনের বেলাও একটু ওয়েদারটা ড্যাম ড্যামই ছিল, তাই মনে হচ্ছে কি সন্ধ্যাটা মনে হয় আজকে আরও তাড়াতাড়ি লেগে গেল। তো যাক এখন একটু বিছানাটা তো বুঝতেই পারছো রাতুল পাশে আছে, তাই ওর কাশি উঠেছিল। তারপরে আবার ভিডিওটা স্টপ করলাম, করে ও কাশি বন্ধ হলো, আবার ভয়েস দিতে চলে আসলাম। আর ভয়েসটা দিতে এসে আমার ঘুম পাচ্ছে, জানি না কেন, কারণ এই টাইমে একটু ঘুমাই, কিন্তু আজকে শুয়েছিলাম ঘুমও আসলো না। তখন রাহুল পাশে ছিল, কথা বলছিল, ঘুমও আসলো না, ভালোও লাগলো না। এখন যেন আবার ঘুম পাচ্ছে, একা একা আছি, ভালো লাগে না। তো রাহুল ঘরে থাকলে একটু কথাবার্তা বলা হয়, তখন আর অতটা ঘুম ঘুম লাগে না। কিন্তু একা।
তো বন্ধুরা সারাদিনের কাজকর্ম তো শেষ, এখন একটু রেস্ট নিব। তো এখন আমি ভিডিওটা শেষ করতে আসলাম। তো ভিডিওটা এখানে শেষ করে দিই। আর রাত্রে হলো, দিনের বেলা তো দেখেছো তোমরা রান্না করি নেই, তো রাত্রে একটু ফেনা ভাত করব আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ ওরকম কিছু দিব। তো চলো একটা শর্ট ভিডিও পরে দিব রাত্রে খাবারের। তো হাঁপাচ্ছি দেখো। তো ভালো থাকো বন্ধুরা, সুস্থ থেকো। আর একটা কমেন্ট করে বলো কেমন হয়েছে। কদিন থেকে কমেন্ট খুব কম আসছে, কদিন থেকে আমিও বলি না তোমাদেরকে, তোমরাও আর কমেন্ট টমেন্ট করো না। তো চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।